চাচ্ছেন 25 থেকে 30 মিনিট সহবাস করবেন কোনো প্রকার ওষুধ ছাড়া, তাদের জন্য এই লক সিস্টেম। এটা 8 ইঞ্চি লম্বা এবং 6 ইঞ্চি মোটা। এটার এখান থেকে আপনার লিঙ্গটা প্রবেশ করাইতে হয় আর এখান থেকে আপনার অন্ডকোষটা লক রাখতে হয়। এরপরে এটার সাথে জেলি দিব, মেখে কাজ করবেন। এটা দিয়ে আপনি কাজ করতে পারবেন একটানা 25 থেকে 30 মিনিট। তো যাদের লিঙ্গ আছে, সময় পাচ্ছেন 2-3 মিনিট, তাদের জন্য লক সিস্টেম। আর যাদের লিঙ্গ আছে বাট শক্তও হয় না, অথবা শক্ত হলে 1 মিনিটের বেশি স্থায়িত্ব হয় না, তাদের জন্য বেল সিস্টেম। তো এর জন্য লকটা কাজ করবে নাকি বেলটা কাজ করবে, যার জন্য লক প্রয়োজন সে লক নিতে পারবেন, যার জন্য বেল প্রয়োজন সে বেল নিতে পারবেন। যাদের লিঙ্গ আছে বাট সময় পান না একবারেই, আপনার লিঙ্গটা 1 মিনিটের বেশি বীর্য ধরে রাখতে পারে না, আর শক্ত হইলেও অল্প সময়ের ভিতরেই নরম হয়ে যায়, তাদের জন্য হচ্ছে বেল কনডম। এই বেলটা আপনার খুবই উন্নত মানের, মাথার দিকে ছিদ্র আছে, লক সিস্টেম এবং বেল সিস্টেম। এইটা পরিধানে যাগো ডায়াবেটিক্স আছে এবং যৌনবাহী রোগের কারণে লিঙ্গ বাদ হয়ে গেছে, তারা এটা পরে নিলে আপনার স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন একটানা 50 মিনিট থেকে 1 ঘন্টা, কোনো প্রকার ওষুধ না খেয়েই। এবং যাদের লিঙ্গ 4 ইঞ্চি 4.5 ইঞ্চি আছে এবং চাচ্ছেন 8 ইঞ্চি করবেন এবং সহবাসের সময় পাচ্ছেন 2-3 মিনিট 5 মিনিটের বেশি আপনার বীর্য ধরে রাখতে পারেন না, যে যেটা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হাতে হাতে পৌঁছাই দিব। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে। ধন্যবাদ।